শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল সর্ষে ফুল দিয়ে তোমাদের আজকের ব্লগটা শুরু করলাম। তো দেখো, সর্ষে ফুল কার কার ভালো লাগে বড়া খেতে বা দেখতে? আমার কিন্তু দুটোই, বড়া খেতেও যেরকম টেস্ট লাগে সেরকম সর্ষে ফুল দেখতেও ভালো লাগে, তাই না বলো? আর এগুলো হচ্ছে কী শাক বলো তো, কালাই শাক বলে অনেকে। তো এই কালাই শাকগুলো তুলে নিয়ে আসছে বাবা, আর তোমাদের দাদাভাই নিয়ে আসছে সর্ষে ফুল। বাড়িতে সেরকম কোনো সবজি নেই, কারণ কি বলো তো, বাজার যাওয়ার সময় নেই। আর বাজার যেতে গেলে অনেকটা সময়ের দরকার, যেটা এই মুহূর্তে তোমাদের দাদাভাইয়ের নেই। কারণ ঘুম থেকে উঠেই জামা কাপড় ধোয়া থেকে শুরু করে পুচকুকে দেখা, এই সমস্ত কিছু করতেই ওর দিন চলে যায়। তো এই দেখো আমাদের গাছের একটা লাউ হয়েছে, কত সুন্দর। একটা না অনেকগুলো লাউ হয়েছে, তার মধ্যে এই লাউটা বেশ বড় হয়েছে। তো এই লাউটা মা কেটে নিয়ে যাচ্ছে। আজকে হবে লাউয়ের ঘন্ট, তার সাথে হচ্ছে সর্ষে সর্ষে ফুলের বড়া, আর হচ্ছে কালাই শাক, আর হচ্ছে মুসুর ডাল। এই হচ্ছে রান্নাবান্না। গ্রামে থাকলে একটা সুবিধা কি বলতো, বাজার না গেলেও আশেপাশ থেকে অনেক সবজি তুলে এনে রান্না করা যায়, মোটামুটি এক দুই দিন তো চালিয়ে দেওয়াই যায়। তো এদিকে মা আগে ভাত বসিয়েছে, ডাল বসিয়েছে, আর আমি এদিকে তরকারিগুলো কেটে দিচ্ছি। তরকারিগুলো যদি কেটে দেই না, তাহলে রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে তরকারি কাটা একবার রান্না করা অনেকটা ঝামেলা হয়ে যায়। আর এইদিকে আমার ছেলে দেখো সর্ষে ফুলগুলো নিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে ফেলছে। বড়াগুলো মা তেলের মধ্যে ছেড়ে দেয়, তারপরে তোমাদের দাদাভাই ভাজে। তো বেশ ভালো লাগে কিন্তু সর্ষে ফুলের বড়া। কিন্তু এবার আবার কপালটা এত খারাপ, এতগুলো সর্ষে ফুল করেছে একটাও আমি খেতে পারিনি। তোমাদের দাদাভাই ভাজতে ভাজতেই মোটামুটি ছয় সাতটা খেয়ে নিয়েছে। তো এইভাবে আর কি ও এরকমটাই করে, কোনো পিঠা বলো কোনো কিছু বড়া বলো, যখন ভাজা হয় তখন খেয়ে নেয়, তারপরে আর হয়ই না, মানে দুপুরবেলার দিকে আর হয়ই না। তো যাই হোক, আমাদের নিজেদের খেতে সর্ষে ফুল তো যখন খুশি তখন তুলে নিয়ে এসে বড়া করে খাওয়াই যাবে, তাই না বলো? তো এদিকে দেখো বেশ সুন্দর সুন্দর বড়া হয়েছিল, ভেবেছিলাম ভাত দিয়ে খাবো, পরে আর হলোই না। তো যাই হোক, এদিকে বড়া হচ্ছে, আর পুচকু ওদিকে দুই পুচকুকে নিয়ে আমি হচ্ছে বাইরে একটু রোদ্রে যাচ্ছি, রোদ্রে আছি বসে। কারণ কি বলতো, মানে ছোটো ছেলেকে রৌদ্র খাওয়াতেই হয়, তার সাথে ছোটো ছেলেকে ছাড়া আবার বড় ছেলে এক সেকেন্ডও চলতে পারে না, কারণ ভাই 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 করে থাকে সব সময়। তো যার কারণে দুজনকে নিয়ে আমি একটুখানি রোদে বসে আছি। তো এদিকে সবজি টবজি কেটে ওদিকে আমি রোদ্রে বসে আছি, আর তোমাদের দাদাভাই এদিকে সকালে যে জামা কাপড়গুলো হয়েছিল আর কি রাত্রে, তো ওগুলো সব ধুয়ে দিল, আর মা এদিকে রান্না বান্না করছে। এইভাবেই আমাদের দিনটা কেটে যায়।
হ্যাঁ, এগুলা নিয়ে কোথায় কোথায়?
হ্যাঁ, দু বোতল খাওয়া লাগে।
ওরকম যে জল তেল কম দেয় তাহলে।
হ্যাঁ
বাবাই এই দেখো,
পাপা কি খাচ্ছে?
এই দেখো কি খাচ্ছি আমি, দেখো। এই যে এই যে এদিকে এসো, খাওয়া আসো, তোমার জন্য ভালো নিয়ে আসছি, এটা নিচে না
ওখানে খাও, বাবার ওখানে যাও।
দেখি এদিকে কেমন টেস্ট বাবা, দেখি এদিকে বাবা টেস্টি কেমন বলো, দেখি দেখি কেমন করে খাচ্ছ, দেখি কেমন করে খাচ্ছ বাবাই, দেখি এদিকে আসো, এদিকে আসো, দেখি কেমন লাগে বাবা, এদিকে দেখে বলো, এদিকে দেখে বলো। এই সন্টা কেমন টেস্টি।
সকাল গড়িয়ে এখন দুপুর হয়ে আসছে। এই টাইমটাতে আমি এখন স্নান করব, কারণ কি এই যে এই সময় কলের পাড়ে রৌদ্র আসে, তো সেই জন্য স্নান করব।
আর পাপান ঘুমাচ্ছে, আর বাবান গেছে ও ঠাম্মির সাথে একটুখানি, আর তোমাদের দাদাভাই গেছে কাজে। তো ভাবলাম এই ফাঁকে একটু জামা কাপড়গুলো ধুয়ে দিই। তো ও থাকলে তো দেখো আমাকে জামা কাপড় কোনো কিছু ধুতেই হয় না, তো ও বাড়িতে নেই যেহেতু সেই জন্য আর কি ধুয়ে দিচ্ছি। ও আমাকে বলেছিল যে জামা কাপড় যেগুলো আছে সব জমিয়ে রেখে দিও, আমি বাড়ি এসে তারপরে ধুয়ে দিব। কিন্তু ওর বাড়ি আসতে আসতে যদি বিকাল হয়ে যায় ততক্ষণে কিন্তু জামা কাপড়গুলো শুকাবে না। আর এই জামা কাপড় না শুকালে কি অবস্থা হবে বলো তো, বাচ্চাদের জামা কাপড় তো সব লাগে, অনেকগুলো করে লাগে। তো যার কারণে আমি হচ্ছে ভাবলাম যে ধুয়ে দিই। তো এদিকে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ রোদ্দুরটা বেশিক্ষণ থাকবে না, অল্পক্ষণের জন্য থাকবে। তো সেই জন্য ধুয়ে দিলাম। ধুয়ে তারপর দেখো কলপার অনেকগুলো বাসন আছে, তো বাসনগুলো মেজে নিচ্ছি। তো ও থাকলে কিন্তু প্রচণ্ড বকাবকি করতো, কারণ তোমাদের দাদাভাই আমাকে এখন কাজ করতে দেয় না। ও বলে যে অন্তত পক্ষে একটা মাস তুমি রেস্ট করো, কারণ তোমাকে তো পরে করতেই হবে, এখন এক মাস তুমি রেস্টে থাকো। তো আসলে থাকলে কলে পারে অনেকক্ষণ থাকবে, তো সেই জন্যই ভাবলাম যে ধুয়ে ফেলি, কাজটা করে ফেলবো। আর এখন আমি স্নান করে ফেলবো, তো সেই জন্য। আর মোটামুটি ভালোই রৌদ্র উঠেছে আজকে। তো প্রথমে ভেবেছিলাম যে ছোটোটাকে স্নান করাবো না, তো আসলে কি বলতো, অনেকে বলে স্নান করাও, আবার অনেকে বলে করাইতে না, তো আমি বুঝতে পারছি না। আমার বড় ছেলেকে কিন্তু আমি প্রায় প্রতিদিন স্নান করাতাম। নার্সিংহোম থেকে মাসিরা সবাই বলে দিয়েছিল যে স্নান করাবে, স্নান যদিও না করা ন্যাকড়া দিয়ে মুছে দেবে, ভিজা ন্যাকড়া দিয়ে। তো এখন ছোটোটাকে আমি ঠিক তাই করি, ন্যাকড়া দিয়ে মুছে দিই।
এদিকে এক বালতি কাপড় ধুয়ে দিয়েছি, এখানে জল তুলে রাখলাম পুচকুর জন্য, আর পুচকুর গরম জলও বসিয়ে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো না ধোয়া হয়ে গেছে, ধোয়া আর কি শুকানো, তো এগুলো তুলে রাখলাম। আর ওদিকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। আর এইটা গরম জলে মানে ভিজিয়ে দিতে হবে, প্রচণ্ড নোংরা হয়েছে এই ড্রেসটা। তো এদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি ছেলের জন্য, এটা হতে থাক। স্নান করে আসলাম, এখন জামা কাপড়গুলো ঘরে রাখবো, এই জামা কাপড়গুলো ঘরে রাখবো। ছেলে ছোট ছেলেকে আজকে কালকে স্নান করে দিয়েছে, আজকে স্নান করাবো না। কি একটা যে পাইছে,
বাপের দেখা দিতে ওইটা নাকি আছে, তাই তুলি থুসুম কোন দিনে তুলি থুসুম আর ভাবুন
কই পাইছো?
হয় যে কোথা থেকে আবার নিয়ে আসলো আগুনের ফেরত পেয়েছি।
ঘর ঢুকাও জিনিসটা পাঁচটা কারালা হয় থোঙা নিয়ে ঘর ওই সত্যি না শান্তি
কোন আগুনের ভিতর? এটা এই লাকি আংটিটা, এর হাতে না আংটি টিকে, না ব্রেসলেট টেকে, কিচ্ছু টেকে না, ঘড়ি টেকে না।
হাতটা দেখি দিচ্ছে মুখের আংটিটা আছে না
সেদিনকে আমাকে বলতেছে কি, একদিন রাত্রেবেলা বলে কি আমি আংটিটা যে কোথায় হারাই, এখন পাইলো।
মুখ তো কম
ওই ধনতেরাসের দিন ওকে আর কি রূপা দিয়ে আমি বানায় দিছিলাম আংটিটা। ওই ওর হাতের মধ্যে আংটি, ঘড়ি, ব্রেসলেট এগুলো কিচ্ছু টেকে না।
ঢিলা যে না ঢিলা যে টাইট ফিট লাগবে, ঢিলা
এখনো ঢিলে আছে না? হ্যাঁ গো,
ঢিলা টাইট ফিট লাগবে, তাহলে তো হারে আরো হারে যাবে, আরো হারে যাবে, সুতে পেছে লাগবে, নাহলে আরো হারে যাবে।
নাহলে ইসে করো, একটু টাইট করে আনো, নাহলে ওইখানে সুতা পেঁচায় পেঁচায় নিয়ে ইসে করো। তো চলো, আমাকে বলতেছে যে আসো দেখো আমি পাইছি খুঁজে। চলো আমি একটুখানি শুই, রেস্ট করতেছিলাম, উঠে আসলাম।
চলো এদিকে আমি বাড়িতে এসে মা বলছিল যে বড়দি ফোন করলো, বড়দি বাড়িতে পিঠে করেছে কালকে, তো আনতে আমাকে যেতে বললো। এবারে গাছে দেখছি অনেক সিম, তো এতগুলো তো আমাদের প্রয়োজন হয় না, আর প্রতিদিন নিজের কাছের জিনিস না প্রত্যেক দিন ভালো লাগে না খেতে। আর আমার স্পেশালি এই সিমটা খুব পছন্দ না, মানে ভালো লাগে না, আমি খেতেই পারি না। তো এবারে যেহেতু এত হয়েছে, তো মা বলছে কিছু দিয়ে আসতে, তো চলো সেটাই আমি গিয়ে দিয়ে আসবো, আর দেখতে থাকো। পুরো ঝোপা হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যের দিকে দিকে আমার এই যে অবস্থা, যেই ন্যাকড়াগুলো একটু হালকা হালকা ভিজা ভিজা, ভিজা না মানে একটু হালকা আর কি, তো সেগুলো এই যে মশারির ওপরে দেওয়া। আর এই যে আমার ছোট বাবু মানে হচ্ছে আমাদের পাপান এখানে ঘুমোচ্ছে, আর উপরে এইগুলা দিয়ে দিলাম। আর এখানে আমি হচ্ছে রুম হিটারটা চালু করে দিলাম। এগুলো না রুম হিটারে একদম শুকিয়ে যাবে, এই আধ ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে। তো এগুলো সমস্ত কিছু এই যে এখানে দিয়ে দিলাম। আর এটা বাইরে থাকে দিনের বেলায়, এখানে হচ্ছে রোদ্রু যেখানে থাকে ওখানে পাপানকে নিয়ে বসি আমি, বাবানও বসে থাকে। তো এখন এটা এখানে পেতে দিলাম। আর এদিকে আমি বসিয়েছি দুধ জাল, এদিকে দুধ জাল হচ্ছে। আর বাবান এই দেখো আসছে। বাবা কে কেন নাই?
যাও, আমি সন্ধ্যা দেই।
কেন আনো নাই? তুমি কি খাবা? কলা তো নাই, বললাম যে কেক নিয়ে আসো, কেন আনো নাই কেক?
বলো কি পরে আনি।
কি খাবা তাহলে সন্ধ্যার সময়? কাঁচকলা, কাঁচকলা খাও। তো এদিকে দুধ জাল দিচ্ছি, দুধ তো খাবে, সাথে আমি হচ্ছে কেক আনতে বলছিলাম, কারণ কলা নেই ওর, কলা ছাড়া তো দুধ মুড়ি খাবে না, আর খালি খালি বিস্কুটও খায় না। তো কেক আনলে কেকটা খেয়ে তারপরে দুধটা খেলে পেটে অনেকক্ষণ থাকতো, আর রাত্রেবেলা খেতে খেতে ও নয়টা বেজে যায়। তো এখন শুধুমাত্র দুধই খাবে, কোনো ব্যাপার না। আর চলো এদিকে দুধটা
রুটি বানিয়ে দিবে না?
দুধই বানালে রাত্রে পরে আবার ভাত খাবে, খাবে তো না। তো চলো এখানে দুধটা জাল করে নেই, জাল করে জল আসে মোটামুটি হয়ে যাবে, ঠান্ডা করবো দুধটা, জাল হয়ে গেছে, ঠান্ডা করে তারপরে ওকে খাওয়াবো। বন্ধুরা এখন বাজতে চলছে ছয়টা। বড় ছেলের দুধ টুধ সমস্ত কিছু গরম করে রাখলাম। ও ঠাম্মার সাথে একটুখানি ঘুরে আসলো, ঠাম্মার সাথে ঘুরে এসে এখনও দাদার সাথে গেছে ঘুরতে। মানে ওর ঘোরা কমপ্লিট হয়নি, মানে বিকেলবেলা ঘুম থেকে উঠে একবার ওর ঠাম্মির সাথে ঘুরবে, একবার ওর দাদার সাথে ঘুরবে, একবার হচ্ছে ওর বাবার সাথে ঘুরবে। তো বাবা তো ওর বাড়িতে নেই, ওর বাবা গেছে ওর বড় পিসির বাড়িতে। আসলে দিদি তো কালকে হচ্ছে পিঠা করেছিল, আমাদের বাড়িতে তো সেরকম পিঠা হয়নি। তো দিদি বলেছে যে ভাইকে যাইতে, গিয়ে আমাকে দুপুরবেলা ফোন করেছিল যে ভাইকে একটু বলো তো আসতে, পিঠা বানাইছি নিয়ে যাবে। আসলে অনেক রকমের রকমের পিঠে দিদি বানায়, তো সেই জন্য যেতে বলেছে। তো ওই দুপুরবেলা বিকেলবেলার দিকে বিকেলবেলার দিকে স্নান খাওয়া করে আমাদের কিছু সবজি টবজি নিয়ে তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে দিদির বাড়িতে। তো হয়তো বা একটু আসতে লেট হবে, তো সেই জন্য দাদু ঠাম্মা এদের সাথে পুচকু ঘুরছেন। তো এখানে আমি একটা তোমাদের সাথে কথা শেয়ার করতে আসলাম। কি হয় বলো তো বন্ধুরা, আমরা যতই চাই আমাদের গায়ে কাদা না লাগুক, আমরা কোনো কিছুকে অনেক চেষ্টা করি এই জিনিসটা থেকে আমি অ্যাভয়েড হয়ে চলবো, এই জিনিসটা যাতে আমার ক্ষেত্রে আর না হয়, সেই জিনিসটা ঘুরে উল্টে ঘুরে উল্টে না তোমার জায়গাতে আসবেই। তোমার তুমি না চাইলেও তোমাকে কিছু কিছু জিনিস বলতে বাধ্য হয়। সেরকমটা আমিও আমিও না চাই না আর ওই একই জিনিস একই কথা বারবার তোমাদের সামনে নিয়ে আসতে। কিন্তু ওই যে বললাম, কোনো কিছু আমরা না চাইলেও কিন্তু বলতে হয় বা বলতে বাধ্য হই। সেরকমটাই আজকে একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে কি বলতো বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছে বা মানে আমাকে হয়তো বা দেখানোর চেষ্টা করছে, এটা হয়তো বা অনেকে বলছে আর কি কমেন্টের মাধ্যমে যে আমি হয়তো কারোর সাথে হিংসে করছি বা কাউকে দেখে হয়তো বা আমি মানে মনে মনে কষ্ট পাবো, কারণ কেউ হয়তো বা বলছে যে দাদুর ভালোবাসা পাওয়ার ভাগ্য হ্যান ত্যান এই সমস্ত কিছু আর কি। তো মানে আমি হয়তো বা তোমাদের কিছু জিনিস বলতে চাচ্ছিও না, আবার বলছি, মানে কেউ হয়তো কারো ভিডিওর মাধ্যমে আমাকে ইঙ্গিত করে হয়তো বা কিছু বলার চেষ্টা করছে যে আমার ভাগ্যে, আমার বাচ্চার ভাগ্যে হয়তো বা দাদুর ভালোবাসা এই সমস্ত কিছু আছে, তোর বাচ্চার ভাগ্যে নেই। এই জিনিসগুলো হয়তো বা কেউ বোঝাতে চাচ্ছে ভিডিওর মাধ্যমে। সেই ওইখানে গিয়ে তোমরা অনেকে হয়তো বা কমেন্ট করছো এই জিনিসগুলো, সেই পরিপ্রেক্ষিতে আবারও সে ভিডিও করছে, এই এই আর কি, তাই না? তো এগুলো না আমার এখানেও এই কমেন্টগুলো আসছে যে মিতু হয়তো বা তোমাকে তোমাকে জ্বলানোর জন্য দেখো ও এরকম করে ভিডিও করছে দাদুর ভালোবাসা হ্যান ত্যান। তো সেইখানে আমি সেই ক্ষেত্রে একটা কথা বলি, দেখো জানি না ও হয়তো বা আমাকে জ্বলানোর জন্য বলছে কি না, কিন্তু সত্যি কথা বলছি আমার এতটুকুও জ্বলছে না বা আমার এতটুকুও খারাপ লাগছে না। কারণ কি, একটা সময় আমার খারাপ লাগতো, একটা সময় আমি মানে এই জিনিসগুলো ভাবতাম যে যদি থাকতো যদি থাকতো, কিন্তু এখন একটা জিনিস না আমার মধ্যে কি বলতো আসছে, কারণ মরীচিকার পেছনে মানে ছুটে ছুটে লাভ নেই। মরীচিকার পিছনে ছুটলে তোমার নিজেরই মানে সময় সমস্ত কিছু মানে অপচয় হবে। কারণ যে জিনিসটা নেই বা যে জিনিসটা পাবার নাই সেটা তুমি বারবার সেই জিনিসটা চাওয়ার কোনো মানে হয় না, বা সেই জিনিসটা ভেবে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। তো সেই জন্য আমি সেই জিনিসগুলো এখন ভাবি না বা ভাবতে চাইও না। এই গেল একটা কথা। আর একটা কথা, এক দিদিভাই আমাকে বলেছে ভিডিওর মাধ্যমে যে মা মরে গেলে বাবা হয় তালই। তো হ্যাঁ, এই কথাটা একদম ধ্রুব সত্যি কথা। এই কথাটা আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন আমাকে একজন বলেছিল, এক জেঠিমা, মানে কথায় বার্তায় সেইভাবে আমাকে বলেনি, মানে সবাই মিলে গল্প করছিল, তো অনেক সময় এই কথাটা আমাকে বলে ফেলছিল যে এখন হয়তো বা বাবা আসে বা এখন হয়তো বা বাবা বছরে একবার একটা জামা নিয়ে আসে, কিন্তু যখন তোর বিয়ে শাদী হয়ে যাবে তখন কিন্তু জিনিসটা অন্যরকম হয়ে যাবে। কারণ বিয়ে শাদী হয়ে গেলে তখন তোর বর থাকবে, তোর বাচ্চা কাচ্চা থাকবে, তোর শ্বশুর বাড়ির লোক থাকবে, এটা একটা থাকবে। আর দ্বিতীয়ত তোকে দেওয়ার মানে দিতে অনেক কিছু, মানে তোর বাড়িতে যখন আসবে তখন অনেক কিছু নিয়ে আসতে হবে, তো তখন কিন্তু তোর এই মায় সমস্ত কিছু সহ্য করবে না, আর তখন তোর বাবাকে বাধ্য করবে যাতে তোর সাথে কোনো সম্পর্ক না রাখে। আর এটা ঠিক যে বাবা মা মরে গেলে না বাবা তালই হয়ে যায়, তখন এই জিনিসটা আমি বিশ্বাস করিনি, আর সেই সময় আমার খুব খারাপ লেগেছিলো, কষ্ট লেগেছিলো, যার কারণে ওই জেঠিটার সাথে আমি অনেক দিন কথা বলিনি। কিন্তু তারপরে যখন এই জিনিসগুলো আমি বুঝতে পারলাম বা বুঝতে শিখলাম, তো এখন অনেকটাই দেরি, কারণ ওই জেঠিটা আর বেঁচে নেই, মারা গেছে। তো জেঠি বলছি মানে বয়স অনেক বেশি তো, মানে অনেক বয়স, মানে দিদারও দিদার শাশুড়ি জেঠি এরকম হবে আর কি, বুঝছো, মানে পাড়া প্রতিবেশী, সেই ক্ষেত্রে জেঠি আর কি। তো মারা গেছে। তো বয়স্ক লোকরা যা বলে যায় না সেটা অনেকটা সত্যি, অনেক সত্যি, কারণ ওরা ওদের এক্সপিরিয়েন্সটা অনেক বেশি। তো যার কারণে হয়তোবা তিনি বুঝতে পেরেছিল যে এই জিনিসগুলো আমার সাথে ঘটবে, তো তিনি মৃত্যুর আগেই আমাকে এই জিনিসগুলো বলে গেছিল। তো হ্যাঁ, সেটা ঠিকই। আরেকটা কথা বলি বন্ধুরা, আমাকে যখন আমার বাবা একদিন দুদিন এক মাস দু মাস যে কদিনের জন্যই বা আমাকে মেনে নিয়েছিল বা আমাকে ওই বাড়িতে নিয়ে গেছিলো, কিন্তু আমার বাবাও অনেক কষ্ট করেছিল জানো আমাকে ওই বাড়িতে নিয়ে যেতে। তো এখন আমি বাবাকেও দোষ দেই না যে বাবা কেন এরকম হ্যান ত্যান, কারণ কি বলতো, আমাকে ওই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বাবা অনেক কষ্ট করেছিল। একজন নাওয়া খাওয়া সমস্ত কিছু ছেড়ে দিয়েছিল যাতে আমি ওই বাড়িতে না যাই সেই জন্য। পরে আমি যেগুলো শুনতে পেরেছি যে কিছুতেই চাচ্ছিল না যাতে আমি ওই বাড়িতে যাই, কারণ আমি যদি ওই বাড়িতে যাই সমস্ত কিছুর মধ্যে একটা ভাগ হয়ে যাবে যেটা একজন চায় না। তো সেটা হয়তো বা আমাকে আর খুলে বলতে হবে না। তো এই আর কি। তো সেই জিনিসগুলো এখন আমার কষ্ট লাগে না, বাবা নেই তো নেই, আমার বাবার ভালোবাসা পাইনি তো কি হয়েছে, আমার দুই ছেলে যা ভালোবাসা পাচ্ছে না সেটা অনেকের হয়তো ভাগ্যে জুটবে না। দুই পিসি, দুই পিসি না সরি পাঁচটা পিসি, পাঁচটা পিসির ভালোবাসা পাচ্ছে আমার ছেলে, পাঁচটা পিসির ভালোবাসা পাচ্ছে, দুই দুইটা ঠাম্মার ভালোবাসা পাচ্ছে, দুই দুইটা ঠাকুরদার ভালোবাসা পাচ্ছে, বাবা মা তো অবশ্যই ভালোবাসে দুই বাচ্চাকে। তো আমি এগুলো নিয়ে অনেক সুখী। বলে না মানুষের জীবনে সমস্ত কিছুই যে মানুষ পাবে সেটা না, কিছু কিছু জিনিস কিন্তু মানুষ পায় না, তো সেটা নিয়েই বাঁচতে হবে আমাদের, তাই না বলো? যেরকম আমার জীবনে যেটা আছে সেটা হয়তো কারো জীবনে নেই, আর কারো জীবনে হয়তো বা যেটা আছে সেটা হয়তো বা আমার জীবনে নেই। সেগুলো ভেবে লাভ নেই, যা আছে সেটা নিয়েই ভালো থাকতে হবে, যেটা আছে সেটা নিয়েই সুখে থাকতে হবে, আমি যেটা মনে করি। আর আমি এগুলো নিয়েই সুখে থাকতে চাই, এগুলো নিয়ে শান্তিতে থাকতে চাই। আর আমার জীবনের এখন লক্ষ্য কি বলতো, আমার দুই ছেলেকে মানুষের মতো মানুষ করে তোলা। ওদেরকে কীভাবে মানুষ করতে হবে, ওদেরকে কীভাবে পড়াশোনা করতে হবে, কি করতে হবে কি না করতে হবে, এগুলো নিয়ে আমার এখন ভাবনা চিন্তা। এখন কে আমার ছেলেকে ভালোবাসলো কে না বাসলো, কে কার কার বাচ্চাকে কে ভালোবাসছে না বাসছে, সেগুলো নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথাও নেই, বিন্দুমাত্র চিন্তা ভাবনা কোনো কিছুই নেই। আমি জাস্ট তোমাদের কমেন্ট আসছে সেই মাধ্যমেই কিন্তু কথাগুলো বলছি।